মেমারি চক্রের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধনে মন্ত্রী শশী পাঁজা। পূর্ব বর্ধমান জেলার মেমারি চক্রের প্রাথমিক নিম্ন বুনিয়াদী বিদ্যালয় ও শিশু শিক্ষা কেন্দ্র সমূহের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার উদ্বোধন করেন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। মঞ্চে উপস্থিত ছিলেন মেমারি পৌরসভা চেয়ারম্যান স্বপন বিষয়ী, পূর্ব বর্ধমান জেলা পরিষদ বন ও ভূমি কর্মাধ্যক্ষ নিত্যানন্দ ব্যানার্জি, মেমারি 1 নম্বর চক্র অফিসার ভজন ঘোষ, মেমারি 1 নম্বর পঞ্চায়েত সমিতির সভাপতি বিকাশ হাসদা, শিক্ষা কর্মাধ্যক্ষ মৃন্ময় ঘোষ, জনস্বাস্থ্য কর্মাধ্যক্ষ আব্দুল হাকিম, গোপগন্তার 2 নম্বর পঞ্চায়েতের প্রধান, উপপ্রধান সহ বিশিষ্ট ব্যক্তিবর্গ। এদিন সকাল 11টার সময় মাঠে উপস্থিত হন পশ্চিমবঙ্গ সরকারের মন্ত্রী ডক্টর শশী পাঁজা। তিনি প্রদীপ প্রজ্বলন করে এদিনের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতার সূচনা করেন এবং বক্তব্যে ছাত্রছাত্রী সহ শিক্ষক শিক্ষিকা সকলকে শুভেচ্ছা জানান। পরে মেমারি চক্রের ছাত্রছাত্রীরা মার্চ পাস্ট করে এবং চক্র অফিসার, সভাপতি ও কর্মাধ্যক্ষরা অভিবাদন গ্রহণ করেন। তারপর চক্রের পতাকা উত্তোলন করেন সভাপতি ও চক্র অফিসার এবং পাঁচটি অঞ্চলের পতাকা উত্তোলন করেন সংশ্লিষ্ট অঞ্চলের শিক্ষকরা। 17টি ইভেন্টে প্রতিযোগিতা শুরু হয়। এখান থেকে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান অধিকার করবে তারা সাব ডিভিশনে খেলবে আগামী 27শে জানুয়ারি এবং মহকুমা স্তর থেকে স্থানাধিকারীরা 31শে জানুয়ারি কাটোয়াতে জেলা পর্যায়ে অংশগ্রহণ করবে বলে জানান চক্র অফিসার ও শিক্ষা কর্মাধ্যক্ষ। ব্যুরো রিপোর্ট, Amader TV.
আমাদের শিক্ষা দপ্তরের পরামর্শ অনুযায়ী প্রত্যেক বছর আমাদের শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়। সমস্ত প্রাথমিক বিদ্যালয়, নিম্ন বুনিয়াদি, শিশু শিক্ষা কেন্দ্র ও মাদ্রাসা কেন্দ্র শিশুদিনে প্রত্যেক বছরই আমাদের একটা শীতকালীন বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা হয়।
বালিকা খ 100 মিটার, বালিকা খ 100 মিটার 358 রিপ্তা দাস গন্তার 1, 359 টিয়া সিং গন্তার 1, 384 অনন্যা কিস্কু গন্তার 2, 385 তৃষা বাস্কে গন্তার 2, 412 তৃষা হেমব্রম বাগিলা,
এই বছর আমাদের জানুয়ারি মাসে হচ্ছে। আমাদের মেমারি চক্রের সমস্ত প্রাথমিক বিদ্যালয় রয়েছে, রয়েছে নিম্ন বুনিয়াদি ও শিশু শিক্ষা কেন্দ্র ও মাদ্রাসা শিক্ষা কেন্দ্রের শিশু।
আপনার চক্রে কতগুলো অঞ্চল আছে?
413 জেসমিন খাতুন বাগিলা, 439 সাথী পুজর দেবীপুর, 444 তৃষা ক্ষেত্রপাল দেবীপুর, 464 সৃজিতা পুরেল মেমারি, 465 সোহানি খাতুন মেমারি।
আমার এখানে অংশগ্রহণ করছে 5টা অঞ্চল এবং একটা পৌরসভা। সমস্ত ছাত্র টোটাল 67টা প্রাথমিক বিদ্যালয়, 11টা শিশু শিক্ষা কেন্দ্র।
আজকে কত স্টুডেন্ট অংশগ্রহণ করেছে?
আমাদের 17টা করে ইভেন্ট রয়েছে গার্লসের এবং বয়েজের ক্ষেত্রে।
সমস্ত মাস্টারমশাইদের বলছি, আপনারা মাঠটা ছেড়ে দিন, নাহলে কিন্তু আমরা খেলা বন্ধ করে দেবো।
প্রায় আপনি ধরুন নাই কম করে
স্টার্টিং পয়েন্টের সামনে মাঠটা ফাঁকা করে দিন,
5 এই এত সংখ্যক ছাত্রছাত্রী আমাদের এখানে অংশগ্রহণ করছে।
আপনার মাঠটা ফাঁকা করে দিন, নাহলে কিন্তু খেলা আমরা এখানে স্টপ করে দেবো।
কি কি ইভেন্ট রেখেছেন? ইভেন্ট কি কি?
ইভেন্ট 17টা ইভেন্ট আছে। আপনার লং জাম্প থেকে শুরু করে দুটো জাম্পিং আছে, দৌড় আছে, তারপর রয়েছে আপনার জিমন্যাস্টিক আছে, এরকম করে দুটো ইভেন্ট আমাদের 17টা করে ইভেন্ট রয়েছে।
স্টার্টিং এ মিলন দা, মাঠ ফাঁকা না হলে খেলা শুরু করবে না, সে সন্ধ্যে 6টা হোক 6টা পর্যন্ত খেলা হবে।
আজকে ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে কি বলবেন?
সংশ্লিষ্ট ছাত্রছাত্রীদের বলছি, মাস্টারমশাইদের বারবার অনুরোধ করছি, আপনারা মাঠটা ফাঁকা করে দিন, নাহলে আমাদের খেলা পরিচালনা করা খুবই দুষ্কর হয়ে পড়বে।
আমাদের বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা ছাত্রছাত্রীদের যে শিক্ষার পাঠ্যক্রম তার একটা গুরুত্বপূর্ণ অংশ। যদি শিশুদের শারীরিকভাবে সক্ষম না হয় তাহলে শিক্ষাক্ষেত্রে তারা মনোনিবেশ করতে পারে না। তাই প্রাথমিকভাবেই তাকে শরীরচর্চার মাধ্যমে শারীরিক দিক থেকে তারা সুস্থ সবল থাকবে, সুস্থ মনে তারা শিক্ষা গ্রহণ করবে এবং সামাজিক খাতে প্রতিষ্ঠিত হবে। এই উদ্দেশ্যে শিক্ষা দপ্তরের প্রত্যেক বছর এই অনুষ্ঠান আয়োজন করে। আমাদের গ্রাম পঞ্চায়েত থেকে শুরু হয় এই প্রতিযোগিতা, ক্রীড়া প্রতিযোগিতা, এবং রাজ্য স্তরে শেষ হয়।
নাম পরিচয়?
ভজন ঘোষ, অবর বিদ্যালয় পরিদর্শক, মেমারিচক।
ধন্যবাদ।